আজকে এই সমাবেশে দাঁড়িয়ে আমিও বলছি, মসজিদে আকসা, এই মসজিদ মুসলমানের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে আজকের মঞ্চে সম্মানীয় ব্যক্তি যারা আছেন, বিশেষ করে পীর সাহেব, পীরজাদা, আলেম ওলামা, অ্যাডভোকেট সাহেব, হাফেজ, ইমাম, মুয়াজ্জিন এবং আজকের এই মহতী অনুষ্ঠানে যারা এসে উপস্থিত হয়েছেন সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানটা কেন, কিসের জন্য, কি উদ্দেশ্য আমরা অবগত আছি। শুধু আমি নয়, বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বের মানুষ অবগত আছে। আমরা ইসরায়েল বলে যে দেশটার নাম জানি, ইসরায়েল বলে কোনো দেশই নাই। প্যালেস্তাইন একটা দেশ। হিটলার ষাট লক্ষ মানুষকে মেরেছিল, এটা আমরা অবগত আছি, সিক্সটি লাখ। কিন্তু হিটলার ষাট লক্ষ মানুষকে মারার পরে কিছু মানুষকে রেখে দিল, ইহুদি, মানে ষাট লক্ষ ইহুদিকে মেরেছে, তারপরে কিছু ইহুদিকে রেখে দিয়েছিল। কারণ হিটলার বলেছিল, আমাকে একটা দিন হয়তো সবাই অপরাধী বলবে, তা আমি অপরাধী না ইহুদিরা অপরাধী, একদিন বিশ্বের মানুষ জানতে পারবে। যে অল্প কিছু মানুষকে রেখেছিল, ওই মানুষগুলোকে ইসরায়েলে, এই প্যালেস্তানিতে জায়গা থাকার জন্য জায়গা করে দিয়েছিল।
ওই ইহুদিরা এত বেঈমান, প্যালেস্তানিদের ওরা আহা ভেবে ওদের প্রতি দয়া করে কিছু জায়গা ছেড়ে দিল। ওরা আজ দু হাত কাল চার হাত করতে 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 প্যালেস্তানের অধিকাংশ জায়গা তারা গ্রাস করেছে, দখল করেছে। দীর্ঘ বাহান্ন বছর ধরে প্যালেস্তানিদের প্রতি অত্যাচার জুলুম, প্যালেস্তানের বাচ্চা শিশুদের প্রতি অত্যাচার জুলুম, মা বোনেদের প্রতি অত্যাচার করেই যাচ্ছে। ছোট্ট ছোট্ট শিশুগুলোকে বাদ দেয়নি। সেই প্যালেস্তানি মার খেতে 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 দিয়ালে পিঠ থেকে গেছে। তারপরে একদিন তারা আক্রমণ শুরু করলো। সেটা ইস্যু করে নিয়ে যুদ্ধের নামে যে ইসরায়েলের বর্বরতা, সারা বিশ্বের মানুষ অবাক হয়ে যাচ্ছে, সারা বিশ্বের মানুষ প্রতিবাদ করছে। America, England, German, Japan, Indonesia, তুর্কি, থাইল্যান্ড, পাকিস্তান, বাংলাদেশ সবাই প্রতিবাদ করছে। কিন্তু যখন যুদ্ধ শুরু হয়, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইসরায়েলের পক্ষে নিয়েছিল। তারপরে তখন যে ঘুমটা ভাঙার পরে আবার প্যালেস্টাইনের পক্ষে নিয়ে কথা বলেছে। এ সম্পর্কে অনেকে বক্তব্য রেখেছে। আমার বক্তব্য আজকে একটু অন্যদিকে হবে। আপনারা লক্ষ্য করে দেখেছেন কি জানি না, শুনেছেন কি জানি না, আমাদের ভারতবর্ষের কিছু পাঁচাটা মিডিয়া, গদি মিডিয়া, যারা নাকি এই ধরনের খবর না করলে তারা তাদের মায়ের মুখ, মায়ের বাবার ছেলে মেয়েদের মুখে অন্ন দিতে পারবে না। সেই পাঁচাটা গদি মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, তারা সরাসরি প্যালেস্টাইনকে জঙ্গি বলে ঘোষণা করছে, সন্ত্রাসী দেশ বলে ঘোষণা করলো। কিন্তু বাহান্ন বছর ধরে আমেরিকা যেভাবে নিরীহ মানুষগুলোকে হত্যা করছে তার বিরুদ্ধে তারা মুখ খোলে না। কারণ প্যালেস্টাইনের দেশটা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান বাস করে। আমাদের ভারতবর্ষে যেখানে কিছু ঘটনা ঘটে, গদি মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, ওরা ব্যাগে করে স্টাম্প নিয়ে ঘুরছে। কারণ মুসলমানরা যদি একটু ভুল করে তাহলে জঙ্গি বলে স্টাম্প মারবে, সন্ত্রাসী বলে স্টাম্প মারবে। আমার ভয় হয় কেন এই সমাবেশে শুধু মুসলমান আসেনি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই মিলে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করছে। আমার ভয় হয় কি জানেন? প্রত্যেকটা ভাইকে বলছি, ওই গদি মিডিয়া, পাঁচাটা মিডিয়া, এরা যখন আপনার এলাকায় ঢুকবে অন্তত এদের ব্যাগগুলো আপনারা একটু চেক করবেন। কারণ দু হাজার চব্বিশে ভোট আছে, এরা ভোটের আগে দুই কাঁধে দুটো ব্যাগ নেবে, এরা আস্তে আস্তে গিয়ে না জানি হয়তো মন্দিরে গরুর মাংস গিয়ে ফেলে দিয়ে আসবে, না জানি ব্যাগে করে লুকিয়ে নিয়ে মুসলমানদের মসজিদে শুয়োরের মাংস ফেলে দিয়ে আসবে। দেওয়ার পরে এরা দাঙ্গা লাগাবে। আমি মনে করি ভারতবর্ষের এখন সবচেয়ে বড় যদি এক নম্বর দাঙ্গাবাজ হয় সেটা কিছু গদি মিডিয়া, কিছু পাঁচাটা মিডিয়া, এরাই এক নম্বরে আছে। আপনারা বললেন হুজুর আজকের অনুষ্ঠানটা প্যালেস্টাইন ইসরায়েলকে নিয়ে, আজকে এই বক্তব্য এখানে কেন?
কারণ আমার এই বক্তব্য দেওয়ার কারণটা আমি একটু আপনাকে জানিয়ে দিচ্ছি। একের পর এক বক্তা মূল্যবান মূল্যবান বক্তব্য রেখেছেন, তারা অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন। জেরুজালেম মসজিদ আমার ভাতিজা, আমার ভাইপো পীরজাদা হুরাইরা সিদ্দিকী বলে দিয়েছে। আজকে এই সমাবেশে দাঁড়িয়ে আমিও বলছি, মসজিদে আকসা, এই মসজিদ মুসলমানের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ।